আমাদের বাসার সব থেকে ছোট সদস্য শ্রেষ্ঠা বুড়ির শুভ জন্মদিন। জন্মদিন মানে আমার বাচ্চাদের মুখে এক রাশ আনন্দ, তাই একদম ছোট করে ঘরেই শ্রেষ্ঠা বুড়ির জন্মদিনটি পালন করলাম। রাত বারোটার পরে শ্রেষ্ঠা বুড়িকে ঘরের সবাই উইশ করার পর ওর মামা, দাদু, দিদা ওরা ফোন করেছিল।
Happy birthday to you, happy birthday dear Blue, happy birthday to you.
বলো কালকে চলে আসো।
ও কালকে আসবো আমি।
বলো হ্যাঁ। আগস্টের সাতাশ তারিখ শ্রেষ্ঠার জন্মদিন, আর এটা ছিল শ্রেষ্ঠার দ্বিতীয় জন্মদিন। আর শ্রেষ্ঠার ভালো নাম হচ্ছে সমৃদ্ধা বণিক শ্রেষ্ঠা। এই শ্রেষ্ঠা নামটা কিন্তু আমার শ্বশুর মশাইয়ের দেওয়া। দুপুর এখন একটার মতো বাজে। শ্রেষ্ঠা আর ত্রিধাকে স্নান করিয়ে ঠাকুর ঘরে নিয়ে আসলাম। ওরা এমনিতে স্নান করে এসে প্রতিদিনই ঠাকুর নমস্কার করে, কিন্তু আজকের দিনটি তো অনেক স্পেশাল আমার শ্রেষ্ঠার জন্য আর বাসার সবার জন্য। এই তো বাচ্চাদের ঠাকুর নমস্কার হয়ে গিয়েছে, এবার আমি চলে যাব রান্নাঘরে। তবে আজকে জন্মদিনে রান্না বান্নার দায়িত্ব হচ্ছে আমার শাশুড়ি মার। আজকে একটু খাসির বিরিয়ানি রান্না করবে, তো খাসির মাংসটা আমি ভালো করে ধুয়ে রেখে দিচ্ছি। পরে মা এসে এটা একটু মেরিনেট করে রাখবে। আর আমি রেডি হয়ে গিয়েছি শ্রেষ্ঠা বুড়ির জন্মদিনের জামা কেনার জন্য। সকালবেলা খুব তাড়াতাড়ি করে রান্না বান্না শেষ করে বের হয়েছি। আর এখন প্রায় দুপুর দুইটার মতো বাজে। এই জামাগুলো দেখলাম এত ভালো লাগছিল। সবসময় তো পার্টি ড্রেস নেওয়াই হয়, তবে এবার ভাবলাম একটু অন্যরকম জামা নেই। তাই আমি চলে গিয়েছিলাম ময়মনসিংহের পাপড়ি ফ্যাশনে। এই দোকানটাতে বাচ্চাদের এত সুন্দর সুন্দর কালেকশন আছে। এই সাদা জামাগুলো কি সুন্দর লাগছে না, এই হলুদ জামাটাও বেশ ভালো লাগছে, কিন্তু আমি এদের মধ্যে কোনোটাই নিইনি। আমি যে জামাটা নিয়েছি সেটা আমি পরে দেখিয়ে দিচ্ছি। তারপর একটু কসমেটিকের দোকানে গিয়েছিলাম। বাইরে বের হলে কোনো না কোনো কিছু কেনাকাটা এক্সট্রা হয়েই যায়। আর একটা সৃজার বই নেওয়ার কথা ছিল, সেটাও নিয়ে নিয়েছি। আর এরপর চলে গিয়েছি কোকোমায়াতে কেক আনার জন্য। আর কোকোমায়ার কেক আমাদের বাসার সবাই খুবই পছন্দ করে, তাই এখান থেকে একটা কেক পছন্দ করে নিলাম শ্রেষ্ঠার জন্য, সেটাই নিয়ে নিচ্ছি। আর উপরে লোকটা লিখে দিচ্ছিল হ্যাপি বার্থডে টু সমৃদ্ধা। সুন্দর হয়েছে না কেকটা? চকলেট কেক নিয়েছি, বাচ্চাদের অনেক ভালো লাগবে তাই। চলুন এবার তাড়াতাড়ি করে বাসায় যাই। বাসায় গিয়ে আবার বাচ্চাদের খাবার টাবার দিতে হবে দুপুরের। আজকে বাইরে রোদ উঠেছে, আর এই রোদের কারণে আকাশটা একদম ছবির মতো লাগছিল দেখতে। কি সুন্দর নীল আকাশ, এত সুন্দর লাগছিল আকাশটা একদম ছবির মতো। এই তো আমি আর সৃজা চলে যাচ্ছি বাসায়। আর কেকটা আমি আমার কাছে রেখেছি, সৃজার হাতে দেইনি। তো প্রথমেই দেখায় আমি কি কি কেনাকাটা করেছি। এখানে একটা ফেক নেল কিনেছিলাম আর তিনটা তিন কালারের লিপস্টিক কিনেছিলাম। আমার লিপস্টিকের কালেকশনগুলো আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। এই তিনটা কালার আমার কাছে ছিল না, তাই নিয়ে নিলাম। আর এই তো আমার শ্রেষ্ঠার জন্মদিনের জামাটা নিয়েছি। এগুলো ইন্ডিয়ান জামা, জামাটার নাম আমার ঠিক জানা নেই, তবে জামাটা খুবই সুন্দর দেখতে। এটা হচ্ছে হাতাটা আর গলার মধ্যে পড়ে। এখন সন্ধ্যা ছয়টার মতো বাজে, আর মা বিরিয়ানি রান্না করার জন্য সবকিছু রেডি করে রেখে দিয়েছে। এদিকে মাংসটাও মা দুপুরবেলায় ম্যারিনেট করে রেখে দিয়েছিল। আর আমি একটু শ্রেষ্ঠার জন্য পুডিং রান্না করব, তাই আমার প্রয়োজনীয় সবকিছু একটু নিয়ে নিলাম তাড়াহুড়ো করে। আর এই পুডিং এর রেসিপিটা আমি নেক্সট ব্লগে আপলোড করব। পুডিং এর রেসিপি তো আর তেমন কিছু না, তারপরেও আমি কিভাবে পুডিং রান্না করি সেটা আমি নেক্সট ভিডিওতে আপলোড করব। দেখতে অনেক সুন্দর হয়েছে না পুডিংটা? আর এদিকে মার বিরিয়ানি রান্না হয়ে গিয়েছে। আর এই ফাঁকে আমার ছোট ভাইও হালুয়াঘাট থেকে ময়মনসিংহ চলে এসেছে।
আর এই দেখুন মা আমাদের জন্য কি কি পাঠিয়ে দিয়েছে। প্রতিবার বাসা থেকে কেউ আসলে ঠিকই কোনো না কোনো কিছু পাঠিয়ে দেয়।
মা
সেদিন যেহেতু মা শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পালন করেছিল, তাই যা যা ঠাকুরকে ভোগ দিয়েছিল সেখান থেকে বেশ অনেকটা করেই আমাদের জন্য পাঠিয়ে দিয়েছে। এগুলো হচ্ছে গাছের পেয়ারা, ঠাকুরকে লুচি পায়েস ভোগ দিয়েছিল। এগুলো হচ্ছে লুচি, এগুলো হচ্ছে তালের বড়া। তালের বড়াগুলো এত ভালো ছিল, এত সফট হয়েছিল, আমি তো দেখে সাথে সাথেই খাওয়া শুরু করে দিয়েছি। আর এদিকে অর্ধেকটা শ্রেষ্ঠা বুড়িকে দিয়েছি, তো সবটা খেতে পারবে না তাই অল্প দিয়েছি, তাই কোথায় না কোথায় রেখে দিয়েছিল, সবটা সে খায়ও নি।
ওছি
আর এখানে সুজি রান্না করেছিল, আর এটা হচ্ছে চষির পায়েস। আর এই সবগুলো খাবারকেই মা এমন ভাবে প্যাকিং করেছে যাতে কোনোভাবেই বাইরে না বের হয়ে পড়ে। এত ভাবে পলিথিন আর কস্টেপ দিয়ে মা লাগিয়ে পাঠিয়েছে। আর আমার বাচ্চাদের জন্য মা সবসময় হালুয়াঘাট থেকেই দুধ পাঠিয়ে দেয়, তাই সাথে ছিল দশ লিটার গরুর দুধ। আর এগুলো টেনে নিয়ে আসতে আমার ছোট ভাইয়ের অনেক কষ্ট হয়েছে। আর এই যে শ্রেষ্ঠাকে রেডি করে দিচ্ছি, এখন বাজে রাত আটটার মতো, কিন্তু কেক কেটেছি আমরা সেই এগারোটার সময়। আর ওকে রেডি করে দেয়া কি একটু একটু ব্যাপার, এদিক থেকে সেদিক তো সে তিরিং বিরিং করেই চলাফেরা করছে। এই তো সে রেডি হয়ে গিয়েছে, তার সাথে একটা ছবিও তোলা যাচ্ছে না, এত দুষ্টুমি করছিল। যাই হোক, এই তো শ্রেষ্ঠা এখন কেক কাটবে, কেকটা এনে আমি এখানে রেখেছি। আর আমার শ্রেষ্ঠা বুড়িকে সবাই অনেক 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 আশীর্বাদ করবেন, সে যাতে একদম মানুষের মতো মানুষ হয়।
কেমন?
Happy birthday.
To you. এখন কেটে না, বলতে থাক।
Yes. To you, dear.
Happy birthday to you.
Happy birthday to you.
এই তো শ্রেষ্ঠার জন্মদিনে কেক কাটা শেষ, সবাই আমার শ্রেষ্ঠাকে অনেক আশীর্বাদ করবেন। এবার বাসার সবার খাওয়া দাওয়ার পালা। এই তো মা যে বিরিয়ানি রান্না করেছিল সেটা আমি একটু সুন্দর করে পরিবেশন করার চেষ্টা করছিলাম, কিন্তু সুন্দর করে আর হয়নি, যেমন তেমন একটা মোটামুটি হয়েছে। আর মায়ের হাতে রান্না তো সবসময় ভালোই হয়, সেটা আর বলার কিছু নেই। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। আর শেষে সুন্দর কিছু ছবির সাথে আমার এই ভিডিওটা শেষ করছি। আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক আর কমেন্ট করবেন, আর আমার শ্রেষ্ঠা বুড়ির জন্য সবাই অনেক আশীর্বাদ করবেন। সো আজকের মতো এইখানেই, সবাই ভালো থাকবেন। So tata.